আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি সম্পূর্ণ ভিন্নধর্মী একটা ভাজি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। চলুন দেখে আসি ভাজিটা কিভাবে করেছি। আমি প্রথমে এখানে রসুন, পেঁয়াজ, শুকনো ঝাল, কাঁচা ঝাল আর একটু আদা সব কুচি করে নিয়েছি। এই যে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে, এক চা চামচ কর্নফ্লাওয়ার রেখেছি সাইড করে, আর এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর এক টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা আপনারা দিলেও পারেন, না দিলেও পারেন। এটার আমি পেঁপেগুলো কিভাবে কেটেছি দেখেছেন তো। এই পেঁপেগুলো এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিব, মানে প্রায় সিদ্ধ হয়ে যাবে এইট্টি পারসেন্ট মতো। এইভাবে ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে পাঁচ মিনিট মতো ভেজেছি, আমার সময় লাগছে পাঁচ মিনিট। পাঁচ মিনিট ভাজার পরে এই যে কালার আসছে এরকম, আমি এবার এটা উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে আমি একই তেলের ভিতরে আমি যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা ঝাল এগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে ভাজতে দিয়ে দিব। ওগুলো এক মিনিট মতো ভেজে নিব। এক মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচ সয়া সস আর হাফ টেবিল চামচ ওয়েস্টার সস দিয়েছি। ওয়েস্টার সস হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। এবার আমি এগুলো কিছুক্ষণ ভেজে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা পেঁপে ভাজি খেয়েছেন, কিন্তু এইভাবে পেঁপে ভাজি খেয়েছেন কি না জানি না। এই পেঁপে ভাজিটা কিন্তু খুবই টেস্টি। এই ধরনের ভাজিগুলো কিন্তু পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সবটার সাথে কিন্তু খাওয়া যায়। আর এই যে ডিম ভেঙে দিলাম না, এখানে আপনারা মাংস কুচি কুচি করেও দিতে পারেন। পেঁপের সাথে তো মাংস খুবই মজা লাগে, তাহলে সেটাও ভালো লাগবে। আপনাদের দুইটাই আমি বলে দিলাম। এবার দেখেন এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা একবারের জন্য হলেও বাসায় এইভাবে পেঁপেটা ট্রাই করবেন, আর খাওয়ার পরে অবশ্যই আমাকে জানাবেন। ডিমটা কিন্তু এমনভাবে ভাজতে হবে যাতে নরমই থাকে, শক্ত না হয়। শক্ত হলে জিনিসটা খেতে বেশি ভালো লাগবে না। আর এইভাবে কিছুক্ষণ আবারও মিশিয়ে নেব। মিশানোর পরে আমি যে পেঁপেগুলো ভেজে সাইড করে রেখেছিলাম ওই পেঁপেগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁপেটা দেওয়ার পরে আমি কর্নফ্লাওয়ার রাখছিলাম, ওই কর্নফ্লাওয়ারটা দুই টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছি। এবার কর্নফ্লাওয়ারটা পেঁপের ভিতরে দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করেই সাদা গোলমরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, দিয়ে নামিয়ে নিব। আপনারা কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটাই দিবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু আমার ভিন্ন ধর্মে একটা পেঁপে ভর্তাও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওই পেঁপে ভর্তাটাও কিন্তু খুব টেস্টি। Facebook থেকে যারা দেখবেন, যদি পুরো ভিডিওটা দেখতে না পারেন তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন পুরো রেসিপিটা।
আশা করি আমার এই ভিন্নধর্মী পেঁপে ভাজিটা আপনাদের সবার ভালো লাগবে। এটা ছোট বাচ্চাদেরও কিন্তু দিতে পারেন ঝাল কম দিয়ে। আমার রান্না করতে খুব ভালো লাগে, সবসময় ভিন্ন ধরনের কিছু ট্রাই করতে সবথেকে বেশি ভালো লাগে। যখন মাথার ভিতরে একটা চিন্তাভাবনা এসে যায় তখন মনে হয় এই জিনিসটা এখনই করে ফেলি। প্লিজ আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারি। ও সয়া সসে কিন্তু লবণ থাকে, এই জন্য কিন্তু আমি ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, আমি কিন্তু লবণ দিইনি। আর এই যে নামানোর আগে দেখছি আর একটু লবণ লাগবে, তাই দেখতেই পাচ্ছেন কতটুকু লবণ দিয়েছি। সয়া সস দিলে লবণের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দিবেন। এইভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার স্পাইসি পেঁপে ভাজি। আমার এই পেঁপে ভাজির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর Facebook পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।